বসন্তকাল আসলে পরে গাছ গাছালির মজা সবাই মিলে উড়িয়ে দিল সেজে গুজে চলল সবাই উৎসবে যোগ দিতে শিমুল পলাশ সবার মাথায় টুকটুকে লাল ফিতে কৃষ্ণচূড়ার আগুন রঙের ওড়না চুড়িদার রাধাচূড়ার মতন আছে স্বর্ণকুরি কার জারুল পারুল ভাই বোনেতে করছে কি হাঙ্গামা ওদের যে চাই গোলাপি আর বেগুনি রঙের জামা নইলে কি আর এমন শোভা আমল তাসের ডালে সোনার ঝাল লণ্ঠন দোলে মুখ লুকিয়ে শুকিয়েছিল বাদার গাছের ডাল দক্ষিণ হাওয়ার খবর পেয়ে সাজল লালে লাল ভিনদেশি এক অথি তেলু শাখিন মাদুরাই নামখানি তার ছায়া তরু রূপের সীমা নাই রুদ্রপলাশ নামটি বড্ড কঠিন এবং ভারী কমলা রঙের পাগড়ি তাহার কেমন মনোহারী এমনিতর নানান সাজে সে যে সকল গাছ সবাই মিলে করল শুরু মহোৎসবের নাচ নাচে গানে খুশির টানে উঠল সবাই মেতে কেউ দেখেনি দূরের মাঠে কে ছিল এক কাল বসেখি হটাৎ দিল তেরে ঝাঁপিয়ে পড়ে গাছগাছালির শয্যা নিল কেড়ে ফেললো ছিঁড়ে নতুন জামা ঝাঁকি দিল চুল পথের দুলোয় লুটিয়ে দিল সদ্য ফোটা ফুল ধ্বংসলীলা সাঙ্গ করে উদা হল শেষে কেন এমন দুঃখ এলো হাসি খুশির দেশে আসলে কি এমনি করে জীবনধারা ভয় সুখের ভীষণ কাছেই থাকে দুঃখ পাবার ভয় ফুল ফোটানোর মাসেই আছে কাল হানা বিপদ কোথায় লুটিয়ে থাকে যায় না তাকে জানা তাই বলে কি পলাশ ফুটবে না আর কাল রাত পোহালে উঠবে ভরে কৃষ্ণ চূড়ার টাল ঝড় আজকে যাদের হাত পা দিল ভেঙে কালকে তারাই নতুন রঙে উঠবে আবার রেঙে না হয় আবার ঝড়ের হাতে দুঃখ পেতে হবে ফুল ফুটিয়ে যাবেই তারা বসন্ত উৎসবে ফুল ফুটিয়ে যাবে তারা বসন্ত উৎসবে